সময়গুলো যে কিভাবে পার হয়ে যাচ্ছে আসলে বলা যায় না। আসলে আমরা ধীরে ধীরে যখন বড় হইতে শুরু করি তখন সময়গুলো কখন কিভাবে পার হয়ে যায় আপনি নিজেও বুঝতে পারবেন না। তো এই তো সেই দিন মনে আছে, ঢাকা আসছি, কিচ্ছু না, জাস্ট একটা কাঁধে ব্যাগ নিয়ে। তো সেই মানুষটা যখন ব্যাচেলার ছিলাম একদম ফ্লোরে ঘুমাইতে হইতো, ফ্লোরে জাস্ট একটা চাদর থাকতো এবং তোষকটাও ছিল না। তো ফার্স্টে ঢাকায় এসে রাইড শেয়ারিং করে প্রচুর কষ্ট করি লাইফে, এবং সারা দিন রোদে পুড়ে সেখানে 300, 400, 500, 600 টাকা, কোনো দিন 1000 টাকা পাইতাম, সেই টাকা দিয়ে মাস চলা হইতো। ইভেন বাবার থেকে প্রায় মাসেই বাবার থেকে মানে ঘর ভাড়া নেওয়া হইতো। মানে ভাবছিলাম যে নিজে ইনকাম করে চলবো, <clears throat> কিন্তু আলটিমেটলি আসলে চলতে পারতাম না। বাট তারপরে ঢাকা জব হইলো, সেই জব ছাড়লাম, আবার লকডাউন চলে আসলো, লকডাউনে বাড়িতে চলে গেলাম। সব কিছু মিলিয়ে মানে এমন একটা অবস্থা ছিল, জীবনটা অগোছালো। বাট ধীরে ধীরে যখন লকডাউনের পরে আবার ঢাকা উঠলাম এবং নতুন স্বপ্ন নিয়ে, নতুন আশা নিয়ে, সেই স্বপ্নে আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছে। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে হাজার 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 গুণ ভালো রাখছে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আসলে যে মানে কি বলে, আল্লাহ তাআলার কাছে আসলে মন খুলে চাইলে, আল্লাহ তাআলার কাছে আসলে কান্না করলে মধ্যরাতে যে আল্লাহ তাআলা তোমার ইচ্ছেগুলো, তোমার স্বপ্নগুলো পূরণ করে দেয়, সেটা আসলে মানে আমি নিজে তার প্রমাণ। তবে হ্যাঁ, যে <clears throat> তুমি চাইবে আর হয়ে যাবে বিষয়টা এমন না, তোমাকে তো অবশ্যই পরিশ্রম করতে হবে। তো সেই মানুষটা আমি লকডাউনের পরে যখন ঢাকা উঠি, এরপরে অনেক কঠোর পরিশ্রম করি, আর আলহামদুলিল্লাহ আমার একটা ইউটিউব চ্যানেল গ্রো করতে সফল হই, একটা পেজ গ্রো করতে সফল হই, যেগুলোর ইনকাম থেকে আমি খুব ভালোই চলছিলাম। এরপর 2023-এর শেষের দিকে আলহামদুলিল্লাহ আমার বিয়ে হলো, মানে আমি বিয়ে করলাম, অ্যান্ড 2025-এ আমার সন্তান হলো। আর ধীরে ধীরে আমার মানে সেই ব্যাচেলার যেখানে একটা ফ্লোর, একটা চাদরে ঘুমাইতাম, সেই মানুষটা আজকে পুরো একটা সংসার সামলাইতেছি। সংসারে এমন কোনো জিনিস নাই যা আমার সংসারে নাই, মানে একটা সংসার চালানোর জন্য যা যা প্রয়োজন। তো ধীরে ধীরে এটাই বলবো যে আসলে মানুষ যে কখন কিভাবে মানে নিজেকে হারিয়ে ফেলে, সেই ছোটোবেলা মানে কিভাবে যে বড় হয়ে যায়, দায়িত্ব কখন কিভাবে চেপে বসে আপনি নিজেও বুঝতে পারবেন না। সময়ের তালে তালে আপনি এর মধ্যে হারিয়ে যাবেন। তো আমার সাথে এরকমটাই হয়েছে। তো মাঝে মাঝে মনে হয় যে সেই ছোটোবেলার শুভ আর এখন আর শুভ আকাশ পাতাল পার্থক্য। ছোটোবেলা ভাবতাম হায় হায়, আমি তো আমার বাবার একমাত্র ছেলে, আমার বাবার ইনকাম সে যখন বন্ধ হয়ে যাবে তখন তো আমারই ইনকাম করতে হবে, তাই না? আচ্ছা আমার প্রতিদিন কাজ করতে হবে, আচ্ছা আমার প্রতি মাসে টাকা জোগাড় করতে হবে, নাহলে তো আব্বা আম্মু খাবে কি? এরকম চিন্তা করতাম যে আমি কি করব, আচ্ছা আমি কি করব, এরকম ভাবতাম। আসলে এমন ভাবাটা ছোটোবেলা মোটেও ঠিক না। ছোটোবেলা মনোযোগ দিয়ে অবশ্যই পড়াশোনাটা করা দরকার, কারণ পড়াশোনাটা না করতে পারলে, হ্যাঁ আমি এই জন্য বলতেছি না যে আপনার পড়াশোনা করে জব হবে এরকম কিছু।